সবাইকেই HOLIDAY COACHING YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের Class 12-এর থার্ড সেমিস্টারের কিছু গাইডলাইন বেরিয়েছে পরীক্ষার ব্যাপারে, সেই গাইডলাইন তোমাদের সামনে উপস্থাপন করব। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে এবং তোমরা আমাকে প্রশ্ন করছিলে যে অনেকে এমসিকিউ টাইপের প্রশ্ন কেমন, ওএমআর শিট বেসিস হবে না কীরকম কোশ্চেনের বুকলেট হবে কিনা, সেই ব্যাপারে বিস্তারিতভাবে আমরা এই ভিডিওতে জানবো এবং বুঝবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য তোমরা দেখবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দিতে ভুলবে না, কারণ তারাও এই জ্ঞান লাভ করে তারাও কাজে লাগাতে পারে জ্ঞানটিকে এবং তারাও যাতে এই ব্যাপারে ইনফরমেশান পেতে পারে। তাহলে সময় সময়ে নতুন আপ টু ডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই জন্য অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবে না, ছোট্ট একটি লাইক করতে ভুলবে না, চ্যানেলটিকে আরও বড় করতে সাহায্য করবে। তাহলে আমরা চলে যাই সম্পূর্ণ নোটিফিকেশানের যে পেজটি সেখানে চলে যাই। নোটিফিকেশানের পেজটি আগামীকাল 10ই সেপ্টেম্বর তোমাদের গাইডলাইন বেরিয়েছে, যেটা বলা রয়েছে থার্ড সেমিস্টারে 2026, অর্থাৎ যারা এই সেশনের পরীক্ষা দিচ্ছ থার্ড সেমিস্টারে ক্লাস 12-এ, তাদের 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। সেই পরীক্ষা তোমাদের কিন্তু বাইরের বিদ্যালয় হবে। বাইরের বিদ্যালয়ে কোথায় হবে সে ব্যাপারে তোমাদের বিদ্যালয়ের যে লগ ইন ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তারা দেখে নিতে পারবে এবং কোথায় কোন বিদ্যালয়ে পড়েছে এক্সামিনেশান। এরপরে তোমাদের অ্যাডমিট কার্ডের ব্যাপারে অনেকে জানতে চেয়েছিলে যে অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে পারবে। তোমাদের অ্যাডমিট কার্ড বলে দেওয়া রয়েছে যে ইস্যু করা হয়ে গিয়েছে অনলাইনের মাধ্যমে। সেই অনলাইনের মাধ্যম থেকে তোমাদের বিদ্যালয়ের যে লগ ইন আইডি রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে, সেই বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে দিয়ে লগ ইন করে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাদের প্রত্যেকের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে বিদ্যালয় থেকে তোমরা পাবে। এই জন্য তোমরা বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রাখো, তারা তোমাদেরকে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের অ্যাডমিট কার্ড প্রোভাইড করবে বা দিবে। এরপরে রয়েছে তোমাদের যে গাইডলাইন বলেছে যে তোমাদের বিদ্যালয়ে will be allowed to the enter into the venue, বলছে the examinees will be allowed to the enter into the venue hall and appear the examination with valid admit card only. কেবল বলেছে they should also bring registration certificates. The examination may also carry pen, pencil, eraser, transparent instrument box, transparent water bottle and transparent clipboard in the examination hall for their use. Borrowing of any such items from any Of other examinees will not be allowed. তোমাদেরকে বলেছে কেবলমাত্র পরীক্ষা কক্ষে কেবলমাত্র পরীক্ষা যারা দিবে তাদেরকেই কেবলমাত্র প্রবেশাধিকার রয়েছে এবং তোমাদের সঙ্গে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেই সঙ্গে পেন, পেন্সিল, ইরেজার এবং ট্রান্সপারেন্ট বক্স, অর্থাৎ যে বক্সটাতে আলো প্রবেশ করতে পারে, বাইরে থেকে দেখা যেতে পারে, ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল, জলের বোতল, ক্লিপ বোর্ডের অর্থাৎ পিচবোর্ড টাইপের যদি কিছু, যেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং ট্রান্সপারেন্ট হয়। এছাড়াও অন্য কোনো জিনিস কিন্তু শ্রেণী পরীক্ষা কক্ষে নিয়ে যাওয়া যাবে না। পরেরটাতে বলেছে the examination must follow the examination guideline. They are prohibited for bring any printed or written textual market, kit of paper, plastic pouch, calculator, pen drive, writing pad, etc., handbag, health, any electronic device, etc. The examination venue hall. বলেছে এই যে যেসব জিনিসগুলো রয়েছে, ক্যালকুলেটর, প্লাস্টিক পাউচ, বিভিন্ন ধরনের মাইক্রোফোন, ব্লুটুথ, মোবাইল, এগুলো নিয়ে একেবারে প্রবেশ করা যাবে না বিদ্যালয় শ্রেণীকক্ষে, তোমাদের পরীক্ষা কক্ষে। তারপরে রয়েছে examination allowed appear examination in the subject of which the mention in the admit card. Admit কার্ডে যে বিষয়ের তিনি পরীক্ষা দিবেন যেসব ছাত্রছাত্রীরা, তাদেরকে কেবলমাত্র সেই শ্রেণীকক্ষে অ্যালাউ করা যাবে। এছাড়া অন্য কোনো ছাত্রছাত্রী যদি ওই বিষয়ে না হয়ে থাকে তবে সেই কক্ষে প্রবেশ করার অধিকার তার নেই। If the center in charge find that any examinee is suffering from any recent infection disease, যদি কোনো ছাত্রছাত্রী বলেছে অসুবিধা থেকে থাকে বা রোগগ্রস্ত হয় বা খুবই কোনো রোগ ছড়িয়ে পড়ার মতো যদি হয়, তাকে তাহলে এক্সামিনার যদি চায় অন্য রুমে বসাতে পারে। সেই তার যে অ্যান্সার শিটটি সেটি যেন আবার যত রকমের ছাত্রছাত্রীরা যারা রয়েছে তারই সঙ্গে প্যাকেট করে দিতে হবে, এই কথাটি বলেছে। আর বলছে কাউন্সিল অ্যালাউ রাইটার অ্যামিনিজ, আচ্ছা সিডাব্লিউএসএন বা special children's need, childrens with special need, অর্থাৎ হ্যান্ডিক্যাপ ছাত্রছাত্রীদের জন্য, প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের জন্য আগে থেকে যারা অ্যাপ্লাই করেছিল লেখার জন্য তাদেরকে কেবলমাত্র কাউন্সিল অ্যালাউ করবে তারই সঙ্গে। আর বলে রয়েছে invigilator shall check the admit card of each examinee. If any one of them unable to produce his her admit card, the observe of the consultants with center in charge may allow the examinee to sit for the examination on the first day. যদি প্রথম দিন তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে অসুবিধা হয় তাহলে তোমাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে, কিন্তু পরের দিন অবশ্যই অ্যাডমিট কার্ডটি নিয়ে গিয়ে সেখানে যিনি ভেরিফাই করবেন তাকে দেখাতে হবে। Examinee must be report the venue at least, হ্যাঁ তোমাদেরকে যেতে হবে, কিন্তু পরীক্ষা যেহেতু 12টা 1টায় শুরু, তার 1 ঘন্টা আগে অর্থাৎ 12টার সময় তোমাদের কিন্তু এক্সামিন সেন্টারে প্রবেশ করতে হবে। এবং এক্সামিন সেন্টারে মাস্ট লিভ যারা গার্ডিয়ান রয়েছে, এই গার্ডিয়ানরা ছাত্রছাত্রীদের পরীক্ষা কক্ষে পৌঁছে দেওয়ার পরে সেখানে অবশ্যই 15 মিনিটের মতো অপেক্ষা করতে পারে, কিন্তু তারপরে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলেছে। এবং এখানে বলেছে যে তোমাদের কিভাবে ঘন্টা বাজবে, সেই ঘন্টা বলেছে পরীক্ষা শুরুর 15 মিনিটের আগে একটি ঘন্টা বাজবে, পরীক্ষা শেষের 5 মিনিট পূর্বে একটি ঘন্টা বাজবে এবং পরীক্ষা শেষের ঘন্টা বাজবে। আর বলেছে examination should be read instruction given in the first page. হ্যাঁ, তোমাদের এইবারে কোশ্চেন পেপার সম্পর্কে বলা রয়েছে। The examination should read the instruction given in the first page of the question cum answer paper carefully. তোমাদের বলেছে যে তোমাদের যে প্রশ্নপত্রটি দেওয়া রয়েছে সেটাকে ভালো করে প্রথমে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে সেগুলো ভালো করে পড়তে বলেছে। They have to write fill up box registration roll number, question booklet serial number, subject and full signature of the candidate. সেখানে তোমাদের বক্সগুলোতে registration number, roll number, question বুকলেটের serial number, subject, full signature এইসব থাকবে correctly. And then answer the multiple choice question MCQ making tick on respect of the correct answer and question cum answer sheet. যারা বলেছিলে যে ওএমআর বেসিসে এখানে কিছু নেই, মাল্টিপল চয়েস কোশ্চেনের মধ্যে তোমরা ফার্স্ট সেমিস্টারে যেভাবে দিয়েছো ঠিক চিহ্ন সেইভাবেই তোমাদেরকে ঠিক চিহ্ন দিতে হবে। আর এখানে কিছু বিশেষ নোটিফিকেশান দেওয়া রয়েছে যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তেমন কিছু নেই, তাই সেগুলো গাইডলাইন রয়েছে তোমাদের সেন্টার ইনচার্জের ক্ষেত্রে এবং সেন্টার ইনচার্জের সঙ্গে সঙ্গে যারা ভিজিটর রয়েছে তাদের ইনস্ট্রাকশন রয়েছে। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে যে কোন জিনিসগুলো নিয়ে যেতে হবে এবং কবে থেকে পরীক্ষা শুরুর কতক্ষণ আগে তোমাদেরকে পৌঁছাতে হবে এবং তোমাদের প্রশ্নপত্রের ধরন কেমন হবে। সম্পূর্ণ ভিডিওটি আশা করি তোমাদের কাজে লাগবে। তাহলে আজকে এইখান পর্যন্তই, পরবর্তী সময়ে আবার কোনো একদিন কোনো এক সময়ে আবার একটি ভিডিও নিয়ে হাজির হব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।